আমরা এবার আসছি প্রান্ত টমেটো খেতে। আমাদের ছোট ভাই প্রান্ত বাগচি, আমাদের কনিষ্ঠ চাষি, আমাদের টমেটো চাষ দেখে সেও আগ্রহ প্রকাশ করেছে টমেটো করার জন্য। তার টমেটো ক্ষেত পরিদর্শনের জন্য আসছি। দেখুন তার টমেটো ক্ষেত, ব্যাপক ফলন। টমেটো গাছে প্রতিটা গাছে 15 থেকে 20টা করে টমেটো আছে। প্রতিটা গাছে ফুল ফুলে ফুলে ভরে গেছে। দ্বিতীয় পত্তনের ফুল দেখা যাচ্ছে। আশা করা যায় সে এবার ব্যাপক ফলন পাবে এবং তার এই যে প্রচেষ্টা তা সফল। প্রান্ত, কতটা গাছ আছে তোমার এখানে?
60, 65।
65। এর কি পরবর্তীতে এর প্রজেক্ট বাড়ানোর ইচ্ছা আছে নাকি?
অবশ্যই অবশ্যই আছে।
আসলে আমি বিস্মিত যে এত সুন্দর গাছ, আমি এত কয়েক বছর চাষ করার পরেও এত সুন্দর গাছ আমি তৈরি করতে পারিনি। আমার সাজেশানেই করেছে, কিন্তু আমারই এখন হিংসা হচ্ছে যে এত সুন্দর গাছ আর এত সুন্দর ফলন না দেখলে বোঝা যাবে না। খেতে এসেই দেখতে হবে, ভিডিওতে হয়তো ভালো দেখা যাচ্ছে না। ক্ষেত পরিদর্শন না করলে বোঝা যাবে না যে আসলে ফলন কতটা ভালো। এই যে আমাদের ছোট ভাই প্রান্ত, তার এই যে হাসি, এই হাসি যেন চিরকাল থাকে এবং
চিরকাল থাকে, হ্যাঁ? সুন্দর।
সে যেন পরবর্তীতে আরও বেশি চাষ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ প্রান্ত।
হুম।